হ্যালো বন্ধুরা, আমি এসেছি চাঁদপাড়া পাইকারি মাছ বাজারে মাছ কিনতে। আর আজকে প্রতিদিনকার মতো আর আর প্রতিদিনকার মতো আর এই যে শুরু হয়ে গেছে চাঁদপাড়া পাইকারি মাছ বাজারের অপশান। আর কিছু কিছু মাছ ঢুকছে হাড়ি, এখনও ঢুকবে হাড়ি মাছ। আর এটা হচ্ছে রাস্তার পরে দেখতে পাচ্ছ প্রচুর লোক, আরও লোক আসবে। আর এরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর তোমাদের সব কিছুই দেখাবো ভিডিওতে যে কী কী মাছ অপশান হচ্ছে আর কী কী মাছ ঢুকেছে বাজারে। আর চলুন ভিডিওটা দেখে নিই। সব মাছের হাঁড়ি ঢুকছে দেখতে পাচ্ছ, সব লাইন দিয়ে সব মাছের হাঁড়ি ঢুকছে,
ভেঙে ভেঙে একশো টাকা, ভেঙে ভেঙে একশো টাকা,
মাছের হাঁড়ি ঢুকেছে। আর এদিকে অপশান হচ্ছে মাছের, জ্যান্ত মাছের, জ্যান্ত মাছের অপশান হচ্ছে দেখতে পাচ্ছ, সিলভার কাপ
ভেঙে ভেঙে একশো টাকা নিবি তুই, নিবি একশো টাকা হবে। পঁচানব্বই টাকা লাট, লাট পঁচানব্বই, লাটটা নব্বই টাকা দাম হচ্ছে। আচ্ছা লেখো পনেরো কিলো পঁচানব্বই বুধরেল। দাদা ঠোঙা ধরো।
দেখতে পাচ্ছ, জ্যান্ত মাছের অপশান হচ্ছে এখানে, চ্যাং মাছ আছে।
দু কিলো নয়শো বাচ্চু। হ্যাঁ ঠোঙা ধরো।
যা
আচ্ছা লেখো দু কিলো সাতশো বাদ দাও,
বাড়ি যাচ্ছিস? যা।
ছাব্বিশ আটশো, ছাব্বিশ পাঁচশো করো। কুড়ি টাকা করে রতন শেষ হয়ে গেল। একশো টাকা দে, একশো টাকা দে, একশো টাকা দে। হ্যাঁ সিলভার দেখি কটা আছে। একশো টাকা দাম নেই, দাম নেই একশো টাকা, একশো টাকা দাম নেই, দাম নেই একশো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ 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 দশ। কটা আছে দেখ, থাকবে তো আর একটা। যখন লাটে তুলে মাছ সব তুলতে পারিস না, তোরা তো দেখতে হবে না। দশ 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 নেই, নেই দশ, দশ নেই, নেই দশ, দশ নেই, নেই দশ, নেই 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 নেই। লেখো একশো দশ বুড়োদা। মাছ ঢাল দেখ তোরা কি কি আছে দেখ। লেখো সাত কিলো নয়শো, সাত কিলো নয়শো, একশো দশ টাকা বুড়োদা।
না ভাই, দুটো লাভ দিয়েছে, দুটোই বানানো।
ব্রিগেড পঞ্চাশ টাকা হয়েছে। বাটা তোল খালি। বাটা কত? এই বাটা কত? এক কিলো দেবো দাম বলবা।
আমি বলিস তো
এক কিলো দেবো দাম বলবা। পনেরো টাকা দে।
ও দামটা কে বলিস?
তোমার অল্পই দেবো, দাম আছে পনেরো টাকা বাটা। পনেরো টাকা দাম নেই, দাম নেই পনেরো টাকা। এই বাটা দাম নেই পনেরো টাকা বুড়ো, দাম আছে পনেরো পনেরো টাকা দাম নেই, পনেরো টাকা দাম নেই।
জ্যান্তরের দাম কম নাকি? একশো নব্বই টাকা রুই মাছ জ্যান্ত, জ্যান্ত মাছ একশো নব্বই টাকা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ সবই জ্যান্ত মাছ,
ঠাকুর যাবে, হাট বন্ধ হয়ে যাবে আজকে, কালকে
দেখতে সবই জ্যান্ত মাছ, পাঙাশ মাছ তুলছে সব এখানে, সব মাছ ঢেলে দিচ্ছে।
ষাট দাম, ষাট সরা, ষাট দাম, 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 পঞ্চান্ন, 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 ষাট টাকা বলবে, ষাট বলবে, ষাট বলবে, ষাট বলবে, ষাট বলবে, ষাট বলবে, বলবে ষাট, ষাট বলবা, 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 বিশ।
কথা না বললে তুমি বেরোতে পারবে না, তুমি আটকা করে দাও।
হ্যাঁ, কুড়ি টাকা হচ্ছে এই লাটটা, দাম বলবা? এই সবে এই লাটটা কুড়ি টাকা হচ্ছে, দাম আছে পাঁচটা সালে পাঁচটা ডিম ছাড়া।
টাকা দেড়শো না না নেই তো চল্লিশ টাকা আড়াইশো টাকা এর উপরে মাছ কিনে।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক, আর এখানে জ্যান্ত মাছ, বরফের মাছ, সব রকমের মাছ আছে, রুই মাছ টাছ। আর এই আড়তের মধ্যে এখানে সব থেকে বড় আড়ত এটা। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, কাতলা থেকে রুই, রুই মাছ, কাতলা মাছ, যা সমস্ত রকমের মাছ আছে এই আড়তে। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মাছ।